বহরমপুরের মঞ্জুশ্রী সুইটসের কর্ণধার অরুণ কুমার দাস তিনি নিজে একটি দশ কেজি ওজনের ছানাবড়া তৈরি করেছিলেন রাহুল গান্ধীকে উপহার দেবেন বলে। কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যায় বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে রাহুল গান্ধীর জন্য রাখা এই উপহার ছানা বড়া দেওয়ার কথা থাকলেও পুলিশের কড়া নিরাপত্তার কারণে ছানা বড়া উপহার দিতে পারেননি। তবে শুক্রবার সাত সকালে ঘন কুয়াশাকে উপেক্ষা করে কান্দির গোকর্ণতে ছানা বড়া নিয়ে হাজির হন মিষ্টি বিক্রেতা অরুণ কুমার দাস। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা কুড়িতম দিনে পড়ল। শুক্রবার কান্দির নবগ্রাম কিশোর সংঘের মাঠ থেকে তিনি যাত্রা শুরু করেন। গোকর্ণ হাসপাতাল এলাকাতে তার হাতে দশ কেজি ওজনের ছানা বড়া মিষ্টি উপহার তুলে দেওয়া হয়। ছানা বড়া দিতে পেরে খুশি মিষ্টি বিক্রেতা অরুণ কুমার দাস।
আমি বেশ খুশি, মানে আমি দোকানে দাঁড়াতে পারলো না ভিড়ের জন্যে, তার জন্যে আমি এখানে এসেছি দেওয়ার জন্যে।
দু হাজার নয় দু হাজার চোদ্দো সালে বহরমপুরে জনসভা শেষ করে মিষ্টির দোকানে বসে ছানা বড়া মিষ্টি খেয়েছিলেন রাহুল গান্ধী। দু হাজার চব্বিশে রাহুল গান্ধীর হাতে ছানা বড়া দিয়ে হ্যাটট্রিক তৈরি করলেন মিষ্টি বিক্রেতা অরুণ কুমার দাস।
কাল থেকে আমি পুরো আনন্দে আছি যে রাহুল গান্ধী আমাদের দোকানে আসবেন। তো দুর্ভাগ্যবশত খুবই এত জনসমাবেশ, এত প্রচুর মানুষের জন্য উনি ঢুকতে পারেননি আমাদের দোকানে, তাই আমাদের মনটা খারাপ হয়ে গেছিলো। সেই জন্য আমাদেরকে একটু প্রোগ্রাম করিয়ে দিয়েছে যে এরকম ভোরবেলায় আসতে হবে। আমরা পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তো এখন রাস্তার মধ্যে দেওয়া হবে, এটাই হচ্ছে পরিকল্পনা।
Bureau report, I Tv network.